এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার কারণে অনেক সমস্যা হচ্ছে। অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হব এইচএসসি পরীক্ষার পর, এই প্রস্তুতিটা নিতে একটি সমস্যা হচ্ছে।
বিয়ানীবাজার উপজেলায় এবারের উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা একের পর এক তারিখ পরিবর্তনের মধ্য দিয়ে অনিশ্চয়তা আর শঙ্কার মধ্য দিয়ে দিন যাপন করছে। উপজেলা জুড়ে প্রায় 2478 জন পরীক্ষার্থী এবারের এইচএসসি পরীক্ষায় উপজেলাটি থেকে অংশগ্রহণ করছে, যার মধ্যে বন্যা আর দেশের কোটা আন্দোলন সব মিলিয়ে দেশের এমন পরিস্থিতিতে শঙ্কিত উপজেলাটির এইচএসসি পরীক্ষার্থীরা। সিংহভাগ শিক্ষার্থী পরীক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য প্রবাসে পাড়ি জমানোর জন্য প্রস্তুতি নেন। সেই প্রস্তুতিতে ভাটা পড়েছে দেশের সাম্প্রতিক পরিস্থিতি আর পরীক্ষার তারিখ পেছানোর জটিলতায় অনেকেই তো সেশন নিয়ে চিন্তিত। বন্যা পরিস্থিতিতে পরীক্ষা শুরু হওয়া সহ নানা বিষয়ে একাধিকবার পরীক্ষার তারিখ পরিবর্তনের ফলে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে বেগ পেতে হচ্ছে, এমনটাই দাবি শিক্ষার্থীদের অভিভাবকদের। ধারাবাহিকভাবে পরীক্ষা না হওয়ার ফলে প্রস্তুতিতে ব্যাঘাত ঘটার ফলে শিক্ষার্থীরা বলেন,
আমরা বন্যার কারণে আমরা প্রায় পরীক্ষা আগে এক লাগালাগ হইতো, কিন্তু এবলা বন্যার কারণে বা দেশের পরিস্থিতি তো তেমন একটা ভালা নাই, লাগি পরীক্ষা বারবার স্থগিত করা হয়। স্থগিত হওয়ার কারণে পড়ালেখার প্রতি পুরা মতো প্রস্তুতি নিতাম পারি না, গ্যাপ হয়ে যায় না, গ্যাপ হওয়ার কারণে পড়া থাকি একবার মন উঠি যায়, অন্য বা খেলাধুলার প্রতি আসক্ত হয়ে যায়, কারণ পরীক্ষা এক লাগালাগ হইলে এক জিও আছিল, এবলা তো পরীক্ষা তোমার স্থগিত হয়। বন্যায় বা কয়দিন বহুত জিও ছাত্র পরীক্ষাত আইতেও পারছেন না, কেউ আইসইন বহুত কষ্ট করিয়া আইসইন, নৌকায় বহুত জিও করিয়া।
উচ্চশিক্ষা অর্জনের স্বপ্নের প্রস্তুতিতেও বড় ধাক্কা খাওয়ার শঙ্কা তাদের।
বাংলাদেশের পরিস্থিতি একটু বেগতিক, বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ায় আমাদের এইচএসসি পরীক্ষাটাও স্থগিত হয়েছে। আমরা যথাসময়ে আমাদের পরীক্ষা শেষ করতে পারছি না। আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা বিদেশ যেতে চায় আর কি, তারা বিভিন্ন কোর্স শেষ করতে চায়। এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার কারণে আর কি, পিছানোর কারণে তাদেরও সমস্যা হচ্ছে, আমারও অনেক সমস্যা হচ্ছে। এর ফলে আমাদের যে অন্যান্য বন্ধুরা বা আমি অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হব এইচএসসি পরীক্ষার পর, এই প্রস্তুতিটা নিতে একটি সমস্যা হচ্ছে আর কি। এর ফলে আমাদের এইচএসসি পরীক্ষার প্রস্তুতি অনেক বিঘ্ন ঘটছে এবং আমাদের বন্ধু বান্ধবরা যারা আছে তাদেরও পড়ালেখাতে একটু মনোসংযোগ কমে যাচ্ছে। আশা করি পরীক্ষাগুলো দ্রুতই ধারাবাহিকভাবে আবারও চালু হবে এবং আমরা পরীক্ষা দিতে পারবো।
তবে সব শঙ্কা আর আশঙ্কা কাটিয়ে আবারও এইচএসসি পরীক্ষা ধারাবাহিকভাবে শুরু হবে, তরুণদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হবে, এমনটাই প্রত্যাশা সকলের। মহসিন রনি, Times TV.